সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ওকে,
চমৎকার একটা খাট, এটা সাইজটা হলো আপনার কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
দেখেন খাটটা,
বেলভেটের কাজ করা, হ্যাঁ বেলভেটের কাজ করা, এখানে মাঝখানে আবার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
এই যে সব দিকেই কিন্তু দেখেন অ্যাক্রিলিক শিট দেওয়া আছে কিন্তু
চাইলে কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। চ্যানেল ইউজ করা আছে, প্রত্যেকটা ডোরের চ্যানেল আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
আছে ভাই।
এই যে এই পাশ চমৎকার ফিনিশিং করা আছে, শাড়ি হ্যাঙ্গার, হ্যাঁ এটাও কিন্তু চ্যানেল ইউজ করা।
ভেতরে ফিনিশিং গুলো দেখেন। ও শাড়ি হ্যাঙ্গার থাকবে দেখেন,
খাট 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে 4 পাল্লার, একটা ডিমান্ড বক্স থাকছে, সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা 6 ফিট বাই 7 ফিটের খাট, একটা খাটের সাইড বক্স। আচ্ছা, এরপরে ভাই একটা চার পাল্লা আলমারি থাকবে, একটা ডিমান্ড বক্স থাকবে এখানে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে। এই হচ্ছে একটা ওয়ার্ডরোব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার। দেখাবো কিন্তু একদম টপ লেভেলের একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে মোহাম্মদ আসাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা তো সেই একটা বেডরুম সেট বানিয়েছেন ভাই।
ভাই একবারে একটা ভাইরাল একটা বেডরুম সেট।
তো প্রথমে আপনাদের শপে আসার চেষ্টা বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
ওকে
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি গুগল ম্যাপে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে, একটু আইটেমগুলো দেখেন কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে 4 পাল্লার, একটা ডিমান্ড বক্স থাকছে, সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা 6 ফিট বাই 7 ফিটের খাট, একটা খাটের সাইড বক্স। আচ্ছা, এরপরে ভাই একটা চার পাল্লা আলমারি থাকবে, একটা ডিমান্ড বক্স থাকবে এখানে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে। এই হচ্ছে একটা ওয়ার্ডরোব দেখেন, এই হচ্ছে।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
আচ্ছা আচ্ছা,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ওকে। আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি। চমৎকার একটা খাট, এটা সাইজটা হলো আপনার কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
দেখেন খাটটা।
হ্যাঁ, চাইলে আপনি কিন্তু সাইজটা ছোট বড় করে নেওয়ার সুযোগ আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আর এই খাটটা হচ্ছে আপনার দুই পার্টে কিন্তু করা, হ্যাঁ মাঝখানে দুইটা পার্ট, আমরা আমাদের লুক যাবে, যায় কিন্তু সেটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, ক্যারি করার সুবিধার্থে এটা। আচ্ছা ওকে, এটা হাইটটা কতটুকু আছে ভাই?
এটা হাইটটা আছে প্রায় আপনার 6.5 ফিটের মতো হবে, 6.5 ফিট 7 ফিটের কাছাকাছি হবে এটা।
6.5 ফিটের মতো হাইট থাকবে এটা দেখেন। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স একটা খাট।
একটা সম্পূর্ণ ফুল বক্স। এই যে দেখেন, মানে এই পাশে কিন্তু বেলভেটের কাজ করা, হ্যাঁ বেলভেটের কাজ করা, এখানে মাঝখানে আবার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
আচ্ছা দেখেন, এবং এই যে সব দিকেই কিন্তু দেখেন অ্যাক্রিলিক শিট দেওয়া আছে কিন্তু।
আর হাইসাটা দেখেন, হাইসাটাও কিন্তু সেম ডিজাইন একবারে।
এই দেখেন, এটাও কিন্তু ভেলভেট কাপড় একদম মোড়ানো থাকবে দেখেন।
জি জি, ভেলভেট কাপড়, চাইলে কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, এবং খাটের সামনের দিক থাকবে কিন্তু এইটা আপনার ডিমান্ড রাখতে পারেন।
হ্যাঁ, একটা ডিমান্ড থাকবে, পাশাপাশি একটা ডিমান্ড থাকবে। এটা সম্পূর্ণ গদি করা, ঠিক আছে, 1 ইঞ্চি ফোমের উপরে, হ্যাঁ ফোমের উপরে কাজ করা আছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এই দেখেন।
আর এই যে এই পাশটা একটু খুলে দেখাই, হ্যাঁ এই যে দেখেন ভিতরে আপনার স্টোরি ইউজ করা আছে, আপনার চাইলে আপনি অনেক, হ্যাঁ তিনটা পাড়ে কিন্তু আপনার খোলা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, ও এইখানে কিন্তু গোপন বাক্স আছে ভাই। আচ্ছা, তিনটাই কিন্তু খোলা যাবে দেখেন এগুলো। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এখানে কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি জি জি, আর
তো এই হচ্ছে খাট দেখাই দিলাম, খাটের সামনে ডিভান বক্স, এবং ভাই খাটের সাইড বক্স না কি এটা ভাই?
সাইড বক্স থাকবে, ঠিক আছে, একটা সাইড বক্স থাকবে, দুইটা ডয়ার।
দেখেন বিগ সাইজের।
আর এটা খাটের হাইটটা একবারে ম্যাচিং করা, আর চমৎকার ফিনিশিং করা আছে এটা।
ওকে, ম্যাচিং করা থাকবে এটা।
এখানে আপনার মিরর ইউজ করা, ঠিক আছে, চাইলে আপনি সলিড মিরর আপনি নিতে পারবেন এখানে।
ও আচ্ছা আচ্ছা দেখেন, ওকে।
আর এই দেখেন এই পাশে আপনার দেখেন একটা দুইটা ডয়ার ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা আছে, প্রত্যেকটা ডোরের চ্যানেল আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে, তালাগুলো আপনার কম্পিউটার লক কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এবং এখানে দেখাই আমরা একটু ড্রয়ারগুলো। এই যে ডয়ারে কিন্তু চ্যানেল ইউজ করা আছে ভাই। ওকে ওকে, সবগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি থাকবে দেখেন।
কম্পিউটার লক পেয়ে যাচ্ছেন, দুইটা ডয়ার সেম ডিজাইনের, একবারে ম্যাচিং করা।
ওকে, আচ্ছা, এই হচ্ছে খাটের সাইড বক্সটা,
আর এটার পাশাপাশি থাকবে একটা চার পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি, ঠিক আছে?
চার পাল্লার একটা আলমারি থাকবে দেখেন।
আবার আলমারির হাইটটা দেখেন, আমি কিন্তু পাচ্ছি না, হ্যাঁ, প্রায় 7 ফিটের মতো হবে।
ও অনেক বড় সাইজের কিন্তু এটা ভাই।
আর এটা কানিসটা আপনার আলাদা করা যাবে ক্যারি করার সুবিধার্থে।
আচ্ছা, ক্যারি করার সুবিধা থেকে দেখেন।
এটা হচ্ছে দুইটা পার্ট করা, হ্যাঁ, একটু খুলে দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্ট টু পার্ট আলাদা করতে পারেন, ভেতরে ফিনিশিংগুলো দেখেন।
এই যে এই পাশ চমৎকার ফিনিশিং করা আছে এটা, হ্যাঁ চমৎকার।
ও
পিছনে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে, গর্জনের প্লাই ইউজ করা আছে।
ওকে, আচ্ছা, এবং এইখানে কিন্তু একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে দেখেন একটা।
এখানে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার, হ্যাঁ এটাও কিন্তু চ্যানেল ইউজ করা, হ্যাঁ চ্যানেল ইউজ করা থাকবে, প্রত্যেকটা ডোরে চ্যানেল ইউজ করা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা ডয়ারে কিন্তু চ্যানেল ইউজ করা থাকবে দেখেন।
আর এগুলো আপনার কম্পিউটার লক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ওকে দেখেন, এবং এই পাশে আমরা খুলে দেখাই, এইখানেও কিন্তু এই যে, আচ্ছা এই পাশে ডয়ার, ওকে,
এখানে দেখেন একটা ডয়ার ইউজ করা আছে, এই পাশে হ্যাঙ্গার, এই পাশে সেলফ, হ্যাঁ। আর এই হলো আপনার ডয়ারটা, আর ডয়ারের ভিতরে আপনার আরেকটা সিকিউরিটি ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ একটু দেখাই ভাই, এই যে, ঠিক আছে, আরেকটা গোপন ডয়ার পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে ডয়ার, এটা কিন্তু সিকিউরিটি ডয়ার আছে এইখানে, বোঝার উপায় নেই। এই দেখেন ডয়ারের ভেতরে গোপন ডয়ার ভাই। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে প্রত্যেকটা বেসমেন্টে কিন্তু কার্ড ইউজ করি, যেমন আপনার সাধারণ পানি লাগলে আপনার নষ্ট না হয়।
এগুলো কার্ড ইউজ করছেন। আচ্ছা, নষ্ট না হয় দেখেন।
জি
ও এরপর একটু আমরা ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখাই ভাই।
হ্যাঁ, এটা চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই দেখেন, এটা কিন্তু ফিঙ্গার টাচ, আচ্ছা টাচ মিরর ইউজ করা আছে।
এটা দেখেন টাচ মিরর, হ্যাঁ এখানে টাচ মিরর ইউজ করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন,
আর এটা গোল্ডেন কালার, কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান, হোয়াইট কালার, শ্যাম্পিং কালার, যে কোনো কালার আপনি চাইলে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা কাস্টমাইজ কাপড় নিতে পারবেন কিন্তু। আচ্ছা, এই যে লাইটটা দেখেন।
এখানে দেখেন লাইটটা দেওয়া আছে, লাইট। আর এটা কিন্তু নিচে কিন্তু আপনার লাইট ইউজ করা আছে, হ্যাঁ আপনার ঘরে কিন্তু লাইট লাগবে না, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, নিচেও লাইট করা আছে। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এবং নিচে দেখাই পাল্লা থাকবে এখানে।
আর পাশাপাশি আপনার এই পাশে পাল্লা, পাল্লার ভিতরে সেলফ, হ্যাঁ সেলফ আছে।
ও পাল্লা তো সেলফ করা থাকবে দেখেন। আচ্ছা ওকে, সেলফ করা থাকবে।
আবার এই পাশে পাল্লা, পাল্লার ভিতরে সেলফ আছে। আবার মাঝখানে কিন্তু আপনার দুইটা পাল্লা ইউজ করা আছে, এই দেখেন চমৎকার চমৎকার।
ও এইখানে একদম আনকমন পাল্লা ভাই দেখেন।
আর পাশাপাশি একটা দেখেন একটা টুল ইউজ করা আছে, যখন আপনি বসে সাজুগুজু করবেন, এই দেখেন, মানে এটা অনেক স্ট্যান্ডার্ড সাইজ এটা, হ্যাঁ একবারে ম্যাচিং করা, ডিজাইনটা আপনার ম্যাচিং করা থাকবে।
আচ্ছা ভাই, বড় সাইজের টুল। আচ্ছা, ও এই দেখেন, আচ্ছা যেটা কিন্তু আবার ম্যাচিং করা ভাই ডিজাইনটা দেখেন। আচ্ছা আচ্ছা ওকে দেখেন, এরপরে একটু ওয়ার্ড্রোবটা দেখেন।
আর পাশাপাশি থাকছে একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ চারটা ডয়ার একটা পাল্লা, আপনার উপরে ডয়ারটা আপনার লকার সিস্টেম করা আছে, এই দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন চমৎকার ফিনিশিং করা আছে।
ওকে, আচ্ছা আমি একটু দেখাই, এই যে ভেতরে বাইরে সেম।
আর গর্জনের প্লাই ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে এখানে দেখেন।
আর ভাই একটু উপরে এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, মানে চমৎকার ফিনিশিং করা আছে।
আচ্ছা এই যে এগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না ভাই, দেখেন একদম হাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু।
এই পাশে একটা পাল্লা, পাল্লার ভিতরে আপনার হ্যাঙ্গার ইউজ করা আছে, এটা হ্যাঙ্গার ইউজ করা আছে।
আচ্ছা, পাল্লার ভেতরেও কিন্তু অনেক জায়গা ভাই, হ্যাঙ্গার থাকবে এখানে। আচ্ছা
চাইলে আপনার শীতকাল চলে গেলে আপনার এই যে গরমকালে অনেক খেতা বালিশ অনেক কিছু আপনার রাখার সুযোগ আছে।
আচ্ছা, রাখতে পারেন কিন্তু। আচ্ছা ওকে, ওয়ার্ডরোব থাকবে একটা, vanity dressing table থাকবে, টুল থাকবে একটা, বিগ সাইজের খাট।
আচ্ছা আবারও বলে দিই কী কী থাকছে, একটা ওয়ার্ড্রপ, একটা vanity dressing table, একটা টুল, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা ডিভান থাকবে, একটা সাইড বক্স থাকছে, একটা 4 পাল্লার বিগ সাইজের আলমারি, ঠিক আছে।
আচ্ছা এরপরে ভাই ডিমান্ড থাকবে একটা, সাইড বক্স থাকবে একটা, আলমারি থাকবে দেখেন। এই
আর এটা কিন্তু আমাদের অর্ডারের প্রোডাক্ট ভাই, ঠিক আছে, এটা ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
আর যারা অর্ডার করবেন অবশ্যই আপনার 8 থেকে 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে।
আচ্ছা, যেহেতু এটা টাইম লাগে ভাই।
আর অর্ডার করার সিস্টেমটা খুবই সহজ, আমাদেরকে 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ওকে,
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে দেখেন
আর এখন আসি প্রাইজে, প্রাইসটা কিন্তু বলা হয় নাই ভাই।
কত টাকা প্রাইস দিচ্ছেন ভাই?
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস নিচ্ছি মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকার সাথে আমরা একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এবং ডেলিভারিটা ফ্রি।
1,70,000 টাকা। আচ্ছা, আর ভাই
যান আমরা আজকে 1,70,000 টাকা রাখবো না, ঠিক আছে, যেহেতু আমরা অনেকদিন যাবত কিন্তু ভিডিও দিয়ে আসতে পারি নাই, কেননা আমরা শোরুমের কাজ চলছিল, ঠিক আছে।
কত রাখবেন ভাই? আচ্ছা আচ্ছা, ও এদিকে কিন্তু বড় করছে ভাইরা।
আছে, এই জন্য আসতে পারতেছি না।
আচ্ছা ওকে,
এই জন্য যেহেতু আমরা নতুন করে আবার নিয়ে এসেছি, প্রাইস আরও 10,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস থাকবে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা প্রাইস থাকবে কিন্তু, এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, 1,60,000 কিন্তু লাক্সারিয়াস bedroom set আপনারা পাচ্ছেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
ওকে,
যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো বেশি কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।